আল্লাহর বান্দা কাঁদতেছেন, আমি কই যাই, সূর্যের গরম সইতে পারি না, জাহান্নামের আগুনের গরম আরো কত ভয়ঙ্কর গরম, কেমন করে জাহান্নামের গরম সহ্য করব। আল্লাহর বান্দা বলে, আমি ঘুমের ঘরে দেখি আমাকে শিকল লাগাইয়া জাহান্নামের প্রথম দরওয়াজায় যখন নেওয়া হলো, জাহান্নামের দরজা যখন খুললো, তাকাইয়া দেখি আবার বিবাহের প্রথম কন্যা সন্তানটা দরজায় দাঁড়াইয়া আছে। সন্তানটা দাঁড়াইয়া বলে, আমার বাবারে কই নিয়া যাও, আমার বাবারে জাহান্নামে যেতে দিব না, আমার বাবা আমাদের জন্য কত কষ্ট করেছে, আমার বাবা কত ঈদের সময় গেল নতুন জামা কাপড় দিতে পারে নাই, মনের মতো ভরে খানাও দিতে পারে নাই, আমার বাবা আমাদের জন্য রাতে ঘুমাইতে পারে নাই, দিনের বেলা ঘুমাইতে পারে নাই, আমার বাবারে জাহান্নামে যেতে দিব না, যদি দাও তো আমাকে আগে ঢুকাইয়া দাও। এইবার আল্লাহর ফেরেশতারা ওই বান্দাকে ধরিয়া জাহান্নামের দ্বিতীয় দরওয়াজায় নিয়ে রওনা। আল্লাহর বান্দা বলে, জাহান্নামের দ্বিতীয় দরওয়াজায় গিয়া দেখি আমার দ্বিতীয় কন্যা হাজির। আমার কন্যা সন্তানটা বলে, আমার বাবারে কই দাও, আমি মেয়েটা জাহান্নামে না গিয়া বাবারে দিতে পারবো না। আল্লাহর বান্দা এবার দেখে ওই দরজা থেকেও ফিরাইয়া তৃতীয় দরজায় নেওয়া হলো। তৃতীয় দরজায় গিয়া দেখে তিন নাম্বার কন্যা সন্তানটা জাহান্নামের দরজায় দাঁড়ানো। বলে, আমার বাবারে জাহান্নামে ঢুকতে দিব না। ও ফেরেশতারা, আমার বাবারে কই নাও, জাহান্নামে যেতে দিব না আমার বাবাকে। এবার চতুর্থ দরওয়াজায় গিয়াও দেখে চতুর্থ কন্যাটা দাঁড়ানো। এ দুনিয়ার মানুষ, আজকে যারা কন্যা সন্তান পাইয়া খুশি হইতে পারো নাই, তোমার কপাল বুঝি খারাপ। এবার ওই আল্লাহর বান্দাকে পঞ্চম দরজায় নেওয়া হলো, দেখে সেখানেও কন্যা সন্তান দাঁড়ানো। বলে, আমার বাবারে জাহান্নামে ঢুকতে দিব না। আমার বাবা দুনিয়াতে কষ্ট করতো, আমরা মেয়েরা সহ্য করতে পারতাম না। মা বাবার কষ্টের কথা শুনলে বেহুশের মতো হয়ে যেতাম। আজকে জাহান্নামে আমার বাবাকে ঢুকতে দিব না।
যেতে যেতে ষষ্ঠ দরওয়াজায় ষষ্ঠ কন্যা সন্তান, সপ্তম দরওয়াজায় গিয়া দেখে সপ্তম কন্যা সন্তান। আল্লাহর বান্দা হঠাৎ এই দেখিয়া ঘুমের মধ্যে সজাগ হয়ে গেল। দেখে চোখে চোখ বেয়ে বেয়ে পানি গুলো পড়তেছে, গাল বেয়ে চোখের পানি পড়তেছে। এইবার বুঝতে পারলো আমার কন্যা কত দামি। এইবার এই স্বপ্ন দেখে ভয়ে কান্না করে এবার বিবির তালাশ করে দেখে ভোর রাত্রে গভীর রাত্রে বিবি বিছানায় নাই। আল্লাহর বান্দা তালাশ করে আমার বিবি কই, খুঁজতে খুঁজতে গিয়ে দেখে বিবি যায় নামাজে মোনাজাতে চিৎকারের আওয়াজ। আল্লাহর বান্দি কান্না করে, উদয়ার মালিক, তুমি আমারে কন্যা সন্তান দিও না, আমার স্বামী আমার উপরে রাগ হয়েছে। এই আওয়াজ পাইয়া স্বামী স্ত্রীর হাত ধরে কয়, আর কাঁদিও না রে বিবি, আমাকে তুমি মাফ করে দাও, আমি বেয়াদবিমূলক আচরণ করেছি। আল্লাহ যদি আমার আর একটা সন্তান দেয়, আমি জাহান্নাম থেকে চিরমুক্ত হয়ে যাব। ও বিবি, তোমার সাথে কত খারাপ আচরণ করেছি, তুমি মাফ করে দাও। জাহান্নামের ভয়ঙ্কর আযাব সহ্য করতে পারবো না। ও আল্লাহর বান্দারা, মনে মনে ভাবছো আমরা টুপি পরে দাড়ি রেখে বুঝি নষ্ট হয়ে গেলাম। না রে বাবা, ও যুবকেরা, আজকে তুমিও দাড়ি কাটো, নামাজ পড়ো না, কতবার পায়ে ধরিয়া বারবার বলার পরও ওলামায়ে কেরাম আল্লাহওয়ালারা পায়ে ধরে দাওয়াত দেয়, নামাজ পড়ো, রোজা রাখো, পর্দা করো, হালাল খাও। মনে মনে ভাবতেছো বুঝি আমরা ভিন্ন লাইনে। না না, আজকে তুমিও মুসলমান, আমিও মুসলমান। তোমার আল্লাহ আমার আল্লাহ এক, তোমার নবী আমার নবী, তোমার কাবা আমার কাবা, তোমার ধর্ম আমার ধর্ম এক। ও আল্লাহর বান্দারা, কোন দিকে তুমি চলতেছো? আল্লাহর কোরআন পড়ে দেখলাম একটা কথা মিথ্যা নাই, হাদিসেও কোনো মিথ্যা নাই। আজকে যদি তোমার মতো চুলগুলো বড় রাখিয়া দাড়ি কাটিয়া চলতাম, কেউ বাধা দিত না। আজকে যদি নামাজ না পড়িয়া চলতাম, কেউ বাধা দিত না। কিন্তু কেন এত কষ্ট করিয়া টুপি পরলাম, দাড়ি রাখলাম, নামাজ পড়ি, পর্দা করি, হালাল খাই? একমাত্র কারণ এক জাররা পরিমাণ গুনাহ নিয়া যদি কবরে যাই, ওই কবরে তোমাকেও তিনটা প্রশ্ন করা হবে, আমাকেও তিনটা প্রশ্ন করা হবে। সবার বেলায় প্রশ্ন এক, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। ওই প্রশ্নের জবাব যারা দিতে পারবে তাদের কবর হবে রওজাতুম মির রিয়াজিল জান্নাহ, আর যারা দিতে পারবে না তাদের কবর হবে হুফরাতুম মিন হুফারিন ও আল্লাহর বান্দারা, দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারি না, একটা বেতের বাড়ি সইতে পারি না। মদিনার নবী বলেন, যারা কবরের সুয়ালের জবাব দিতে পারবে না, এদের কবর হবে জাহান্নামের আগুন। ওই কবরের দুই পার্শ্বের মাটিকে আল্লাহ বলবে, ও কবরের মাটি, এই গুনাহগার নাফরমানের দুই দিক দিয়ে জোরে জোরে চাপ দাও। ও আল্লাহর বান্দারা, একটা বেতের বাড়ি সইতে পারো না, কেমনে আযাব সহ্য করবা? এখনো সময় আছে, তওবা করো, চোখের পানি ছেড়ে কাঁদো আর বলো, হে মালিক, এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই। আয় আল্লাহ, গুনার কারণে আমার হাত না পাক, চোখ না পাক, জিহ্বা না পাক, অন্তর না পাক, জাহান্নাম ছাড়া উপায় নাই। তবে আল্লাহ, হঠাৎ নজর করে দেখলাম এই ময়দানে তোমার কিছু আশেক পাগলদের দেখা যায়, এই ময়দানে কিছু আলেমদের দেখতেছি, কিছু দাড়িওয়ালাদের দেখতেছি, কিছু তোমার আশেকদের দেখতেছি, এদের চোখে পানি। আয় আল্লাহ, ময়দান থেকে খালি ফিরাইয়া দিও না রে আল্লাহ, তোমার এই আশেকদের বরকতে আমাদের মাফ করে দাও। ও কলিজার যুবক, কয়দিন আর দুনিয়াতে বাহাদুরি করবা আর থাকবা আর বাঁচবা? কত রোগী হসপিটালে কান্না করে, ঔষধ কেনার টাকা নাই, কত আল্লাহর বান্দাই করোনায় চলিয়া গেল। এখনো সময় আছে, তওবা করে নাও। গলায় ছুরি আসবে, মরে যাব। হায়াতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, মরণের মালিক আল্লাহ। আজকে থেকে আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, নবীর সুন্নতের বিপরীত চলবো না, ওলামায়ে কেরামের বিরুদ্ধে যাব না, দেশ ও জাতির বিরুদ্ধে যাব না। আল্লাহ, তুমি আমাদের সবাইকে তওবাওয়ালা জিন্দেগি দান করো, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করো, বলো আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين। সবাই জবান খুলে বলো, ইয়া আরহামার রাহিমিন।
ইয়া আরহামার রাহিমিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুযামি ওয়া সাইয়্যিল আসকাম। ও আল্লাহ, কুদরতের নজর দিয়া তাকাইয়া দেখেন কত উলামায়ে কেরাম, কত মুরব্বী হাজী সাহেব, কত যুবক, কত ব্যবসায়ী, কত চাকরিজীবীরা হাত তুলেছেন। আয় আল্লাহ, কত ছাত্র ভাইরা হাত তুলেছেন। আয় আল্লাহ, কত মাইকের আওয়াজ শুনে মা বোনেরা হাত তুলেছেন। আয় আল্লাহ, আমরা কেন আসছি আপনি জানেন। আরে টাকার জন্য আসে নাই, খানার জন্য আসে নাই, সবাই জাহান্নাম থেকে মুক্তি চাই। আয় আল্লাহ, জীবনটা গুনাহ করে নাপাক করে ফেললাম, গুনার কারণে আমার জীবনটা অপবিত্র হয়ে গেল। আজকে গুনার কারণে আমার জিহ্বা নাপাক, অন্তর নাপাক, চোখ নাপাক। এই গুনাহ নিয়ে কবরে যেতে চাই না রে আল্লাহ। মরণ থেকে তো পালানো যাবে না, একদিন তো মরণ হবে, তবে মরণটা যেন নামাজের হালাতে হয় রে আল্লাহ, মরণ যেন জিকিরের হালাতে হয়, মরণ যেন রোজার হালাতে হয়, মরণ যেন নেক আমল অবস্থায় হয় রে আল্লাহ। আয় আল্লাহ, মুরব্বীদের আমিন কবুল করে নেন, ওলামায়ে কেরাম, ব্যবসায়ী, চাকরিজীবীদের আমিন কবুল করে নেন, আমার যুবক ছাত্র ভাইদের আমিন কবুল করে নেন। আয় আল্লাহ, কারো হাত খালি ফিরাইয়া দিয়েন না, গুনার কারণে দিলটা পাথর, চোখে পানি নাই। আয় আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন, কান্নাওয়ালা চক্ষু দান করেন, জিকিরওয়ালা জিহ্বা দান করেন, আখিরাতের ফিকিরওয়ালা কলব দান করেন। আয় আল্লাহ, কামাই রুজি ব্যবসায় হালাল ভাবে সবাই বরকত বাড়ায় দেন, অভাব দূর করে দেন, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, সারা দুনিয়ার মানুষকে মাফ করে দেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, দেশ রক্ষায় যারা জীবন দিল, দিনের জন্য যারা জীবন দিল, তাদেরকে মাফ করে দেন। এখনো যারা চেষ্টা করে কবুল করে নেন। প্রশাসনিকভাবে যারা কাজে নিয়োজিত দিনের খাদেম বানায় দেন। সরকার বাহাদুর থেকে সকল জনপ্রতিনিধিদেরকে দিনদার বানায় দেন। আয় আল্লাহ, মা বোনদের মাফ করে পর্দা নিশি আবেদা বানাইয়া দেন, সন্তানগুলো নেককার বানাইয়া দেন। আয় আল্লাহ, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শওয়ালা বানায় দেন, মাদ্রাসা মসজিদগুলো কবুল করে নেন। আয় আল্লাহ, সবার দিলের নেক আশা পূরণ করে দেন, সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন, নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন আল্লাহ, বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক বলার তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই, কার বাবা নাই, ইয়েতিমের মতো হাত তুলেছে। ও সন্তান, ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? যেই মা বাবার চোখের পানির কারণে, দোয়ার কারণে সম্মানের জায়গায় বসতে পারলাম, আজকে মা বাবার দোয়ার কারণে টাকা পয়সা গাড়ি বাড়ির মালিক হয়েছো। যেই মা কত চোখের পানি তোমার আমার জন্য ফেললেন, ওই মা বাবার জন্য কি এক ফোঁটা চোখের পানি ফেলতে পারো না? আয় আল্লাহ, তাকাইয়া দেখেন এই ময়দানে কারা ইয়াতিম। আয় আল্লাহ, গুনার কারণে চোখে পানি নাই, এই ময়দানে যার চোখে পানি তার উসিলায় আপনি সবাইকে মাফ করে দেন। আয় আল্লাহ, সবার কবর জান্নাতের বাগান বানাইয়া দেন। আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরামদের মাকাম উঁচু করে দেন আল্লাহ। তাদের রুহানি ফায়েজ ও বারাকাত আমাদের দান করেন। আয় আল্লাহ, যারা বেঁচে আছেন দীর্ঘ নেক হায়াত দান করেন, অসুস্থ যারা সুস্থতার নিয়ামত বাড়াইয়া দেন। আয় আল্লাহ, সুস্থতার নিয়ামত বাড়াইয়া দেন। আয় আল্লাহ, সুস্থতার নিয়ামত বাড়াইয়া দেন। সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন, মুখালেফের মুআফিক বানায় দেন। আয় আল্লাহ, উলামায়ে আহলে হকের বিজয় দান করেন, মিথ্যা মামলায় যারা জড়িত মুক্তির ব্যবস্থা করে দেন আল্লাহ, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন আল্লাহ, চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, ইলম হিলম হিকমত আমলের তরাক্কি দান করেন আল্লাহ। আয় আল্লাহ, রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন। আয় আল্লাহ, সমস্ত দিনের কাজ ময়দানে কামিয়াবির সাথে করার তৌফিক দান করেন। আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন। আয় আল্লাহ, মুখালেফের মুয়াফিক বানায় দেন। ঢাকাতে মাদ্রাসার খেদমত করি কবুল করে নেন। আয় আল্লাহ, অনেক অর্থের প্রয়োজন, গাইবি খাজানার থেকে ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, সবার দিলের নেক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ, পুরা অঞ্চলে শান্তি দান করেন।
আয় আল্লাহ, অশান্তি দূর করে দেন। আয় আল্লাহ, মুসলমান এক হওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, নবীজির মোহাব্বতে আমাদের সকলের দোয়া মোনাজাত কবুল করে নেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।